আজকের ক্লাসে আমরা সমাধান করব ছক হচ্ছে এক দশমিক ছত্রিশ। এখন এক দশমিক ছত্রিশে যেটা বলা হয়েছে দলের সকলের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণফল। তো আমাদের প্রথম দিন কি ছিল? আমাদের প্রথম দিনে ছিল হচ্ছে দলের সকলের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা হলো, এখানে কয়টা দিন দেওয়া আছে? এক দুই তিন চার, চারটা দিন দেওয়া আছে। ওকে, আমরা চারটা দিনই করব। দলের সকলের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা ছিল হচ্ছে হলো একটি করে, এক, একটা, দুইটা, তিনটা, চারটা, আমরা চারজন নিয়েছিলাম। এখন এদের সূচকীয় আকার, এদের সূচকীয় আকার কত তাহলে? এই যে সাতের পাওয়ার কত? জিরো ছিল, এই জিরোর হলো চার, ঠিক আছে এটা। আচ্ছা, এখন সূচকের সূচকীয় আকারের গুণফল এখন কি বলা হয়েছে? এখন বলা হয়েছে সূচকের গুণের নিয়ম ব্যবহার করে সূচকীয় আকারে গুণফল প্রকাশ করো। তো আলটিমেটলি এটা হচ্ছে হলো এক, রাইট? তাহলে উত্তরটি হচ্ছে এক। আচ্ছা, এরপরে যেটি সেটি হচ্ছে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে কিন্তু সাতটি করেই পেয়েছিল, যেহেতু রোল নম্বর সাত ছিল। তো কয়টা, কয়জন? চারজন, দুইজন, তিনজন, চারজন। তাহলে এদের প্রত্যেকের পাওয়ার কত? এক, এটা হলো চারজন, এই যে। তাহলে এইখানে যেটা দাঁড়াচ্ছে টেন পাওয়ার সাত পাওয়ার চার অক্ষে চার। এখন দ্বিতীয় দিনে কয়টা ছিল? দ্বিতীয় দিনে ছিল হচ্ছে, তৃতীয় দিনে দুইটা করে, সাত পাওয়ার দুই করে, দুইজন, এই যে তিনজন এবং এই যে হচ্ছে চারজন। তাহলে কত হলো? সাত পাওয়ার দুই, তার পাওয়ারটা হচ্ছে চার, তাহলে সাত চার সাত চার দুগুণে আট, এই যে সাত পাওয়ার আট। এবং চতুর্থ দিনে ছিল হচ্ছে টেন পাওয়ার থ্রি গুণ টেন পাওয়ার থ্রি গুণ টেন পাওয়ার থ্রি গুণ টেন পাওয়ার সাত পাওয়ার, টেন পাওয়ার কেন বলি? আচ্ছা, এখন এখানে দাঁড়ালো হচ্ছে সাত পাওয়ার থ্রি কয়টা? চারটা। তাহলে এখানে তিন চারে বারোটা, তাহলে সাত পাওয়ার কয়টা? বারোটা, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের এক দশমিক ছত্রিশের সমাধান। তো এখানে দেখো একটা সুন্দর লেখা দেওয়া আছে যে এইটাকে এত হিসেবে লেখা যায়, এতকে এবং এত হিসেবেও লেখা যায়। এই যে তার মানে দেখছো পাওয়ার দুইটা কি হয়ে যায়, পাওয়ার দুইটা কিন্তু এখানে গুণ হয়ে যাচ্ছে। এই যে তুমি এখানে যেটা করেছো চার ওকে চার, চার ওকে চার, চার দুগুণে আট, চার দুগুণে আট, তিন চারে বারো, তিন চারে বারো। তো এই ব্যাপারটাই হচ্ছে আমাদের এখানে শেখানো হচ্ছে। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।